নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor আপনাদের স্বাগত। আজ বানাবো আমি লাউ শাক। নিয়ে নিয়েছি এক আটি লাউ শাক, কেটে নেব। শাকের সাথে একটা আলু আর অল্প বেগুন দেব।
কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, দিলাম কেটে রাখা একটা পেঁয়াজ, দিলাম কেটে রাখা আলু, দেবো ধুয়ে রাখা লাউ শাকের ডাঁটা, দেবো অল্প হলুদ, দিলাম বেগুন। সবজি ভাজা হয়ে গেছে, দেবো ধনে জিরে হলুদ গুঁড়ো হাফ চামচ করে দিলাম। অল্প জল দিয়ে মশলা কষিয়ে নেব। দিলাম হাফ চামচ আদা রসুন বাটা। সবজিটা কষানো হয়ে গেছে, দিলাম ধুয়ে রাখা শাক, দেবো স্বাদ মতো লবণ আর অল্প দেবো। সব সবজি কষানো হয়ে গেছে, দিলাম অল্প জল, ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে নেব। আমার লাউ শাকটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা চেরা। আমার লাউ শাকের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।